এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব চন্দ্রপুর আব্দুল খালেক পাবলিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল হাকিম এএসপি জাহাঙ্গীর স্যার এখন বক্তব্য রাখবে। জাহাঙ্গীর স্যার।
উপস্থিত আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত আমাদের দুজন শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক, যারা আমাদের এই সংগ্রামে প্রথম সারির সৈনিক ছিলেন, আজ তারা প্রমোটেড হয়েছেন, এই জন্য আমরা তাদের অভিনন্দন জানাই। তারা আমাদের এই লোক, এটাও আমি বিশ্বাস করি। যতদিন পর্যন্ত তারা চান আমরা তাদের থেকে আলাদা হব না এবং আমাদের সাথে তারা থাকবেন। ইভেন তারা যদি প্রধান শিক্ষকও যদি হয়ে যান, সেক্ষেত্রেও ওই স্কুলের এরিয়া থেকে বের হওয়ার পর আমরা মনে করব তারা আমাদেরই লোক এবং তারা যেন মনে করে আমরাও তাদেরই লোক। সেখানে কোনো প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক এইরকম একটা কোনো মার্জিন থাকবে না বলে আশা করি, যেহেতু আমাদের সহযোদ্ধা। যাই হোক, উপস্থিত আমাদের অন্যান্য সহকর্মীবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এখানে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য এখানকার সভাপতি মহোদয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আপনাদের প্রতিও কৃতজ্ঞ। আপনারা জানেন যে কোনো কিছু প্রয়োজনীয়তায় জন্ম দেয় নতুন একটা কিছুর। তো আমাদের শিক্ষক মহোদয়রা এমন একটা পরিস্থিতির শিকার হয়েছেন বলে আজকে আমরা এমন একটা সংগঠনে এক হতে পেরেছি। প্রধান কথা হলো যে আমাদের এই সংগঠন, এটা মূল সংগঠন বা বিটিএ বলেন, এর প্রতি একটা বিরোধিতার মধ্যে পড়বে, এটা খুবই স্বাভাবিক। কারণ কোনো প্রতিযোগী চায় না যে তাকে কেউ ওভারকাম করে অন্য প্রতিযোগী তার প্লেস নিক। তো আমাদেরকে স্ট্র্যাটেজিক্যালি আমাদেরকে সাংগঠনিকভাবে তাদেরকে ফেস করতে হবে, not personally. এখন একটা তারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তারা আমাদের উপর অনেক সময় তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো রুলস অ্যাপ্লাই করতে পারেন, বাট আমরা কিন্তু সেটা পারি না। তা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এভাবেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তাছাড়া আজকের যে প্রয়োজনীয়তা, এটা আমি আরো এক বছর আগে যখন গঠনতন্ত্র রিফর্ম করা হচ্ছিল তখনও কিন্তু এই কথাটা আমি বলেছিলাম যে 2 বছর এটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে না। আমার প্রয়োজনীয়তা কি সেটা আমার দেখতে হবে। আমার যদি প্রয়োজনীয়তা হয় বা বোধ করি আমি বারবার কনস্টিটিউশন চেঞ্জ করব, কনস্টিটিউশনের জন্য আমরা নই, আমাদের জন্য কনস্টিটিউশন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। সবার দায়িত্ব পালন করার যোগ্যতা আছে আমি বিশ্বাস করি, বাট তার কিছু কিছু ব্যক্তি আছেন যাদের কানেক্টিভিটি, যাদের প্রজ্ঞা, যাদের নেটওয়ার্কিং, এই জিনিসগুলি কিন্তু আমাদের সবার মধ্যে নাই। একজন সদরে থাকা ব্যক্তি যেভাবে কানেক্টেড হতে পারবেন বিভিন্ন অফিসিয়ালসদের সাথে, আমরা কিন্তু রিমোটে থেকে সেটা কখনোই সম্ভব না।
আবার আমাদের মধ্যে অনেকে দূরে থাকলেও আমরা এমন একটা হীনমন্যতা ভুগি, আচ্ছা সদরে যাব, ওখানে তো যাওয়া আসা অনেক খরচ, কি দরকার, থাক যারা আছে ওখানে থাক। এখন যারা দায়িত্ব পালন করছেন তারা কিন্তু সেই জিনিসটা কখনোই দেখেন না, তারা তাদের দায়িত্বটা তারা সঠিকভাবে পালন করতেছেন। এখানে আমাদের শ্রদ্ধেয় কালী স্যার একটা বক্তব্য উপস্থাপন করে গেছেন, বর্তমান কমিটির বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ পদে যারা দায়িত্বে আছেন, অবশ্যই আমি তার 100% সমর্থন করি। কেননা এই প্রতিষ্ঠানটা, সংগঠনটা মাত্র 2 বছর হলো। প্রথম অবস্থায় কিন্তু যে কোনো সংগঠন একটু নড়বড়ে থাকে এবং নড়বড়ে থাকা অবস্থায় এমন কিছু ব্যক্তিদেরকে দায়িত্ব আনা হয় যারা সেই প্রতিষ্ঠানের বিশাল একটা খুঁটি হিসেবে কাজ করে। আর সেই খুঁটি যদি ঠিক মতো শক্ত না হওয়ার আগেই যদি খুঁটি পরিবর্তন করি শুধুমাত্র কনস্টিটিউশনের দোহাই দিয়ে, তাহলে আমার মনে হয় সেটা খুব ভালো একটা বিষয় হবে না। আর তাছাড়া আমাদের প্রধান শিক্ষক যারা আছেন তারা আমাদেরকে চাইবেন, তবে একটা কথা মনে রাখবেন, বিটিএ কর্মী বলতে আমরাই, আমরা বাদ দিলে বিটিএ কয়জন? 18 জন। এই কথাটা তাদের স্মরণ করিয়ে দেবেন। যদি এই সংগঠনকে বাঁচানোর জন্য যদি বিটিএ ত্যাগ করতে হয় সেই সিদ্ধান্ত আপনারা নেবেন, তবে এই সংগঠন টিকে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের কিছু পরবর্তী প্রোগ্রাম আপনাদের সব পেপার পাবেন, আমাদের কি বলে আমাদের ফান্ড রেজ করার এখানে যারা যেভাবে যতটুকু সামর্থ্য আছে, যে একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, সেটা অবশ্যই সবাই পার্টিসিপেট করবেন। আর এখানে আমাদের কায়েম স্যার বা অন্যান্য যারা ছিলেন তারা কিন্তু অনেক পরিশ্রম করে আমাদের একটা হিসাব দাঁড় করেছেন। আমরা কিন্তু একদিন আসতেও চাই না, তাদেরকে ধন্যবাদ যে তারা প্রচন্ড রকম পরিশ্রম করেছেন। সব কথা কিন্তু সব জায়গায় যায় না। একজন সভাপতি বা নেত্রী বা কি বলে দায়িত্বে থাকা ব্যক্তি যে ধরনের দায়িত্ব পালন করতে হয়, বিভিন্ন কি বলে অফিসিয়াল সমস্যা ফেস করতে হয়, আমরা কিন্তু তা কিছুই ফেস করি না। আমরা বছর শেষে লাভটা দেখি আর মাঝে মধ্যে হাই হ্যালো দেখি, কিন্তু তাদেরকে সবসময় যোগাযোগ রাখতে হয়। আমরা চাইবো তাদেরকে সবসময় সহযোগিতা করতে। তবে এক্ষেত্রে যেটা হয়, অনেক সময় আমরা আসি না, তবে এই জিনিসটা আমাদের দৈন্যতা ছাড়া আর কিছু নয়। আমরা কিন্তু চাইলে আসতে পারি, এটা মানসিক দৈন্যতা বলে আমি বিবেচনা করব, কারণ আমরা এই সংগঠনকে ধারণ করি না বিধায় কিন্তু আমরা আসি না। আর যদি আমাদের পারিবারিক অন্য কোনো একটা কাজ থাকতো অবশ্যই আমরা সেখানে পার্টিসিপেট করতাম, তাই না? তো এই জন্য আমাদেরকে যখন বিশেষ করে কার্যকরী মিটিংগুলি হয়, সেই মিটিংগুলিতে আমরা উপস্থিত থাকবো। তারপরে আমিও আমার ব্যর্থতা স্বীকার করি, যেহেতু প্রাথমিকভাবে আমার একটা দায়িত্ব দেওয়া হয়েছিল যে কোনো, আমি যদি এখানে আমাকে মার্কিং করতে হয় আমি আমাকে জিরো দেবো, কারণ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব হিসেবে আমি কিছুই পালন করতে পারিনি, সে আমার ইচ্ছাতে হোক বা অনিচ্ছাতে হোক।
এটা করা উচিত ছিল, আর এটা করতে পারলে আমাদের সংগঠনটা আরো অনেক ভালো দিকে যেত। যাই হোক, কথা অনেকেই বলা যায়, আরো সম্মানিত শিক্ষকরা তাদের কথা বলবেন। তো এ লক্ষ্যে আমি সবার প্রতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের এই সংগঠনটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে বর্তমান যে দায়িত্বে আছেন তাদেরকে পুনরায় দায়িত্ব দেওয়ার জন্য আমরা স্বাক্ষর করে আমাদের কনস্টিটিউশনকে চেঞ্জ করব। প্রত্যেক সদস্য সেই স্বাক্ষরের মাধ্যমে আমাদের এটা হবে। আমাদের এটা এমন হতে পারে ছোট্ট একটা প্রস্তাব যে আমাদের সরাসরি এখানকার পার্টিসিপেশনের মাধ্যমে যেন আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ নির্বাচিত আমরা করতে পারি। এর ফলে কি হবে, আমরা যোগ্যতম মানুষকে কিন্তু সব বারবার নির্বাচন করতে পারবো। এটা কোনো জানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী কোনো বাধা না হয়ে দাঁড়ায়, আমরা গঠনতন্ত্রকে সেভাবে পরিণত করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি যারা